হ্যালো বন্ধুরা, তো ফাস্টার সিনেমার শুরুতেই আমরা দেখি একটি জেলখানার দৃশ্য, যেখানে ড্রাইভার নামে প্রধান চরিত্রটিকে জেল থেকে খালাস করার পর পুলিশ অফিসারদের কাছে নিয়ে যাওয়া হয়। অফিসার তাকে বলেন, তুমি এখানে কোনো ঝামেলা ছাড়াই ছিলে। তারপর তিনি বলেন, আমি আশা করি তুমি এই অন্ধকারকে পেছনে ফেলে যাচ্ছ। এরপর তিনি জিজ্ঞাসা করেন, তোমার কি কোনো প্রশ্ন আছে? ড্রাইভার উত্তর দেয়, বের হবার পথ কোথায়? এখানে প্রকাশ পায় যে ড্রাইভার গত 10 বছর ধরে কারাবন্দী ছিল, কিন্তু সে এখন মুক্ত। জেল থেকে বেরিয়ে ড্রাইভার দৌড়াতে দৌড়াতে একটি জাঙ্কিয়ার্ডে পৌঁছায়। সেখানে অনেক ভাঙাচোরা গাড়ি আছে। একটি মেরামত করা গাড়ির ওপর থেকে কাপড় সরিয়ে সে সেটি চালিয়ে চলে যায়। সেই গাড়িতে কিছু নথি, কাগজ এবং ছবি ছিল। তারপর সে তার ভাইয়ের একটি ছবি দেখে, যাকে খুন করা হয়েছে। এখানে আরও জানা যায় যে ড্রাইভারের উদ্দেশ্য হল এক এক করে তার ভাইয়ের খুনিদের ওপর প্রতিশোধ নেওয়া। সে এটি ভেবে বেকার্সফিল্ডের একটি অফিসের দিকে তার গাড়ি নিয়ে যায় এবং সেখানে গিয়ে সে অফিসের একজন কর্মচারীকে খুন করে। অফিসের কর্মীরা ভেতর থেকে চিৎকার শুরু করে এবং এটি একটি সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়। কিছুক্ষণ পরে তদন্তকারী দল ঘটনাস্থলে পৌঁছায়, যেখানে একজন পুলিশ অফিসার এবং একজন ডিটেকটিভ মামলার দায়িত্ব নেন। তারপর ড্রাইভারকে এমন এক ব্যক্তির সঙ্গে দেখানো হয় যে তাকে গাড়ি এবং বন্দুক দিয়েছে। নিউজ চ্যানেলে একই খবর সম্প্রচার করা হচ্ছে যে বেকার্সফিল্ডে একজন কর্মচারীকে হত্যা করা হয়েছে। খুনির বয়স ছিল ৩০ বছর এবং তার উচ্চতা ছিল ৬ ফুট ৫ ইঞ্চি। কিন্তু পুলিশ নিহতের নাম গোপন রাখে। ড্রাইভার তাকে পেমেন্ট দেয়। সেই ব্যক্তি জিজ্ঞাসা করে, কারাবাসের সময় তুমি এত টাকা কোথায় পেয়েছ? ড্রাইভার উত্তর দেয়, নিজের চরকায় তেল দাও। ড্রাইভার তাকে তার ভাইয়ের খুনিদের তালিকা দিতে বলে, কিন্তু সেই ব্যক্তি ড্রাইভারের কাছে আরও টাকা দাবি করে। সে বলে, এই লিস্ট পেতে আমি ১০ বছর লড়াই করেছি। ড্রাইভার মেজাজ হারিয়ে ফেলে, যার ফলে সেই ব্যক্তি ভয়ে তাকে লিস্টটি দিয়ে দেয়। এরপর একটি বাড়ির লোকেশন দেখানো হয় এবং একজন নতুন চরিত্র, একজন কিলার, শুরুতে তাকে ব্যায়াম করতে দেখা যায়। এখানে প্রকাশ পায় যে সে অনেক চ্যালেঞ্জ গ্রহণ করে জয়ী হয়েছে। সেখানে তার বন্ধু লিলিও আছে। সে তাকে বলে, এখন এগিয়ে যাওয়ার সময়। পরে কিলার একটি কল পায়, যার মাধ্যমে তাকে বলা হয় যে তোমার জন্য একজন ক্লায়েন্ট আছে, কারণ তুমি চ্যালেঞ্জ নিতে পছন্দ করো, তোমাকে লোকেশন জানিয়ে দেওয়া হবে। সেই ক্লায়েন্ট এই ভেবে ভীত ছিল যে টার্গেট তাকে মেরে ফেলার জন্য তার পেছনে পড়েছে এবং সে বলে, যত দ্রুত সম্ভব এটি করো। সেই কিলারকে ড্রাইভারকে মারার চ্যালেঞ্জ দেওয়া হয়। এরপর ড্রাইভারের ছবি কিলারের মোবাইলে পাঠানো হয়। কিলার তার বন্দুক নিয়ে নিজের গাড়িতে করে বেরিয়ে পড়ে। এখানে ড্রাইভারকে দেখানো হয়। ড্রাইভার তালিকায় থাকা টাইসন নামের একজন বৃদ্ধ লোকের কাছে যায়। সে তার বিল্ডিংয়ের কাছে গিয়ে গাড়ি থামায়। কিলারও লোকেশন শনাক্ত করে সেখানে পৌঁছায়। কিলার ড্রাইভারকে অনুসরণ করে এবং তাকে ভেতরে যেতে দেখে।
তার ভাইয়ের খুনের কথা ভেবে ড্রাইভার আবেগপ্রবণ হয়ে পড়ে এবং রুমে ঢোকার সাথে সাথে টাইসনের কপারে গুলি করে তাকে মেরে ফেলে। সেখানে পৌঁছে কিলার ড্রাইভারের ওপর গুলি চালানো শুরু করে, কিন্তু একটি ছোট মেয়ে মাঝখানে চলে আসে। সেই ছোট মেয়েটির জন্য ড্রাইভার চিন্তিত হয়ে পড়ে। ড্রাইভার ছোট মেয়েটিকে সরিয়ে দেওয়ার পর কিলারের ওপর গুলি চালাতে শুরু করে। সে দ্রুত গাড়িতে করে চলে যায়। কিলার তাকে মারতে পারে না। অন্যদিকে একজন নারী ডিটেকটিভ কোপের জন্য একটি পুরনো ভিডিও চালায়, যেখানে শুটার ড্রাইভারের ভাইকে হত্যা করেছে। এখন তারা দুজনেই ড্রাইভারের পাস্ট সম্পর্কে জানতে পারে। তারপর তারা জানতে পারে যে ড্রাইভারের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছিল। সে একা, তার কোনো গ্যাং নেই। তারপর ব্যাংক ডাকাতির ভিডিও চালানো হয়, কিভাবে ড্রাইভারের ভাই ব্যাংক ডাকাতির পর ড্রাইভারের গাড়িতে করে চলে গিয়েছিল। পরে তারা অন্য একটি গ্যাংয়ের হাতে ধরা পড়ে। অন্য গ্যাং তখন তাদের কাছে টাকা চায়। ড্রাইভার তাদের অনুরোধ করে, আমার ভাইকে গুলি করো না। ড্রাইভারের ভাই তাকে বারবার পরামর্শ দেয় তাদের সামনে কিছু ফাঁস না করতে, কিন্তু ড্রাইভার তার ভাইয়ের কথা ভেবে দুশ্চিন্তায় বলে দেয় যে টাকা কিচেনের মেঝের নিচে আছে। তা সত্ত্বেও ড্রাইভারের ভাইয়ের গলা কেটে তাকে মেরে ফেলা হয়। ড্রাইভার চিৎকার করে ওঠে, না না, কিন্তু সে কিছুই করতে পারে না। তার চোখের সামনে তার ভাই মারা যায় এবং বৃদ্ধ লোক টাইসন ভিডিও করার সময় তাকে ক্যামেরার সামনে হাসতে বলে। ড্রাইভার রাগে তাকে বলে, আমি তোমাদের সবাইকে মেরে ফেলব। ডিটেকটিভের মতে ভিডিওতে থাকা যে মানুষগুলো ড্রাইভারের প্রাণ নিতে চেয়েছিল এবং যার কারণে সে তার ভাইকে হারিয়েছে, ড্রাইভার তাদের এক একটাকে মেরে ফেলবে। এদিকে কোপ এবং ডিটেকটিভ খবর পায় যে টাইসন খুন হয়েছে। তারা তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হয়। জানা যায় যে দুজন ব্যক্তির মধ্যে লড়াই হয়েছিল, যার মধ্যে একজন গুলি চালিয়েছিল। তারপর তারা দুজনেই পালিয়ে যায়। এরপর দেখানো হয় যে ড্রাইভার একটি হোটেলে পৌঁছায়। সে নিউজ দেখছে এবং তার কড়া খুনের কথা জানতে পেরেছে। ড্রাইভার সকালে তার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। সে একজন মহিলার বাড়ির সামনে পৌঁছায়। সেই মহিলা তার দীর্ঘদিনের বন্ধু। সে বন্দুক নিয়ে সেখানে ঢোকে এবং একটি ফ্রেমে বাঁধানো ছবি দেখে। সেই মহিলা তার কাছে এসে ফ্রেমটি নিয়ে নেয় এবং তাকে চড় মারে। সে জিজ্ঞাসা করে, তুমি এখানে কেন এসেছ? কেন তুমি আমাকে জেলখানায় দেখা করতে বাধা দিয়েছিলে? তারপর সে ড্রাইভারকে বলে, আমি নতুন সম্পর্ক তৈরি করেছি। এটি শুনে ড্রাইভার সেখান থেকে চলে যায়। এখন ড্রাইভারের পরবর্তী টার্গেট নিক্সন, যে একটি স্ট্রিপ ক্লাবে আছে। ড্রাইভার তৎক্ষণাৎ স্ট্রিপ ক্লাবে পৌঁছায়, যেখানে অনেক মানুষ দাঁড়িয়েছিল। নিক্সনও সেখানে আছে এবং সে আসলে সেই ব্যক্তি যে তার ভাইয়ের গলা কেটে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। ড্রাইভার বন্দুক ছাড়াই ভেতরে যায়, কারণ প্রবেশপথে কড়া তল্লাশি চলছিল। ভেতরে গিয়ে ড্রাইভার স্ক্রুড্রাইভার মতো একটি টুল নেয় এবং সে নিক্সনের কাছে পৌঁছায়। নিক্সন তাকে দেখে বলে, আমি তোমার আশার অপেক্ষায় ছিলাম। ড্রাইভারকে দেখার পর সেই ব্যক্তি আতঙ্কিত হয়ে যায় এবং তাকে মারার জন্য ছুরি বের করে। তাদের মধ্যে লড়াই হয়। এরপর ড্রাইভার সেই টুল দিয়ে তাকে আহত করে আহত করে দেয়। ড্রাইভার নিক্সনকে মৃত মনে করে, কিন্তু নিক্সন তখনও জীবিত ছিল। ড্রাইভার চলে যাওয়ার পর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরের দিন জানা যায় যে কিলার এবং কোপ ডিটেকটিভের সাথে তাদের মিশনে আছে। কোপ তার সাথী ডিটেকটিভকে কল করে। ডিটেকটিভ তাকে বলে যে তাদের ভিকটিমরা আগে থেকেই বুঝতে পেরেছিল এবং বলে, তোমাকে বিষয়টাকে ফলো আপে রাখতে হবে।
কোপ বলে, তুমি কি শুনেছ যে নিক্সনকে ছুরিকাঘাত করা হয়েছে? তারপর কোপ সেই সার্জারি রুমে পৌঁছায়, যেখানে আহত নিক্সনের চিকিৎসা চলছিল। অন্যদিকে কিলার বুঝতে পারে যে সে ড্রাইভারকে হাসপাতালেই খুঁজে পেতে পারে, কারণ ড্রাইভার তার তৃতীয় টার্গেটকে মারতে পারেনি। ড্রাইভার তাকে শেষ করতে সেখানে যাবে এবং এমনটাই হয়। ড্রাইভার সেই হাসপাতালে পৌঁছায় যেখানে তার ভাইয়ের খুনি আছে। সে স্পেশাল কেয়ার ইউনিটে প্রবেশ করে, যেখানে নিক্সনের অপারেশন চলছিল। ডাক্তার এবং নার্সরা আতঙ্কিত হয়ে পড়ে। ড্রাইভার বন্দুক বের করে এবং গুলি চালিয়ে সেই লোকটিকে মেরে ফেলে। তারপর সে সেখান থেকে চলে যায়। বন্দুকের শব্দ শুনে সব মানুষ সেখানে ছড়িয়ে পড়ে। বুঝতে পেরে কোপ তার বন্দুক নিয়ে ড্রাইভারকে তাড়া করে এবং অবশেষে তার ওপর গুলি চালাতে শুরু করে। অনবরত গোলাগুলি চলতে থাকে।
কোপ এগোতে থাকে এবং ড্রাইভার নিজেকে রক্ষা করে। হঠাৎ কোপের বন্দুকটি নিচে পড়ে যায়। তখন ড্রাইভার তার সামনে এসে তার দিকে বন্দুক তাক করে। কোপ চোখ বন্ধ করে হাঁটু গেড়ে বসে পড়ে, কিন্তু ড্রাইভার তার ব্যাজ দেখে তাকে গুলি করে না, কারণ এটি তার প্ল্যানের অংশ ছিল না। ড্রাইভার চলে যায়। যখন কোপ চোখ মেলে তখন তাকে আর খুঁজে পায় না। ড্রাইভার দ্রুত গাড়ি চালিয়ে চলে যায়। এরপর দেখা যায় যে কিলার তাকে ধাওয়া করছে। কিলার দ্রুত গাড়ি চালিয়ে তাকে ফলো করতে থাকে। অবশেষে দুইটি গাড়ি একটি জায়গায় থামে। ড্রাইভার কিলারের গাড়ির চাকায় গুলি করে এবং কিলারের ছোড়া একটি গুলি ড্রাইভারের ঘাড়ে লাগে এবং তার ঘাড় থেকে রক্ত ঝরতে থাকে। ড্রাইভার দ্রুত তার গাড়ি চালিয়ে চলে যায়। এই সময় কিলার একটি কল পায় এবং একজন লোক তাকে বলে, ক্লায়েন্ট এই কাজটি দ্রুত সম্পন্ন করাতে চেয়েছিল, যদি তুমি এটি শেষ করতে না চাও তবে কাজ ছেড়ে দাও। কিলার উত্তর দেয়, আমি এটি করতে চাই। গুলির আঘাতে ড্রাইভারের ঘাড় থেকে রক্ত ঝরছে। এই ক্ষত নিয়ে সে তার মায়ের বাড়িতে পৌঁছায়। সেখানে সে তার বাবাকে খোঁজে। তখন সে জানতে পারে যে তার বাবা প্রায় 3 থেকে 4 বছর আগে মারা গেছেন। এরপর ড্রাইভারের মা তার ঘাড়ের গুলির ক্ষত সেলাই করে দেন। তিনি জিজ্ঞাসা করেন, তুমি জেল থেকে কবে ছাড়া পেয়েছ? ড্রাইভার উত্তর দেয়, কয়েকদিন আগে। এখানে আরও প্রকাশ পায় যে ড্রাইভার তার বাবাকে মারতে এখানে এসেছিল। তার মা বলেন, তুমি কি করে ভাবলে যে একজন বাবা তার ছেলেকে মেরে ফেলার ব্যবস্থা করেন? তিনি তোমার ভাইকে অনেক ভালোবাসতেন। এটিও সত্য যে তুমি নির্দোষ। তোমাকে রক্ষা করতে না পারার জন্য আমি ক্ষমা চাইছি। এবং তিনি কাঁদতে শুরু করেন। ড্রাইভার বলে, শুধু তার ভাইই ছিল যে একমাত্র তার যত্ন নিত। তার মা এর উত্তরে বলেন, সে কেন তোমাকে এই কাজে জড়িত করল? কেন তুমি এর অংশ হলে? ড্রাইভার বলে, আমি স্বেচ্ছায় তার সাথে গেছিলাম। সে কিছু ডেঞ্জারাস মানুষের কাছ থেকে টাকা নিয়েছিল, তার আমাকে প্রয়োজন ছিল। এটি বলে সে চলে যায়। পরের দিন ড্রাইভার রাস্তার পাশে তার গাড়ি থামায়। সে রেডিও চালু করে, যেখানে একজন ব্যক্তি একটি চ্যানেলে কথা বলছেন। ঘৃণা তোমার ঘাড়ের শিকলের মতো। এটি তোমাকে এমন জায়গায় নিয়ে যায় যা তোমার ইচ্ছার বিরুদ্ধে। এটি তোমাকে অন্ধকার এবং একাকিত্বের দিকে টেনে নিয়ে যায়, তোমাকে ঘৃণার দাসে পরিণত করে। এটি কেবল তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। তোমাকে এটি থেকে মুক্ত হতে হবে।
এখন এখানে জানা যায় যে শেষ ব্যক্তিটি হল ইভ্যাঞ্জেলিস্ট আলেকজান্ডার। রেডিওর মাধ্যমে তাকে শুনে ড্রাইভার সেই জায়গায় পৌঁছায় যেখানে সে ধর্মোপদেশ দিচ্ছে। ইভ্যাঞ্জেলিস্ট এক জায়গায় ভাষণ দিচ্ছিল, ড্রাইভার সেখানে যায়। ইভ্যাঞ্জেলিস্ট ড্রাইভারকে দেখে চিনে ফেলে। ড্রাইভার এবং ইভ্যাঞ্জেলিস্ট একটি খোলা জায়গায় এসে একে অপরের সাথে কথা বলে। ইভ্যাঞ্জেলিস্ট তাকে সত্য বলতে শুরু করে। সে তাকে বলে যে যেখানে তোমার ভাইকে হত্যা করা হয়েছে, আমি কেবল সেই দরজাটি পাহারা দিচ্ছিলাম, কিন্তু যখন তারা সেই ছেলেটির গলা কাটছিল তখন আমি না বলে চিৎকার করতে শুরু করেছিলাম। ড্রাইভার বলে, সেই ভুক্তভোগী ছিল আমার ভাই। সেই ব্যক্তি বলে, আমি তো তাকে আর ফিরিয়ে আনতে পারব না, কিন্তু সেদিনের জন্য আমার এখনও আফসোস হয়। আমি সৃষ্টিকর্তার কাছে আমার জীবন উৎসর্গ করেছি। আমি জানি শয়তান তোমার হৃদয়কে কলুষিত করেছে, প্রতিশোধ এবং শত্রুতা ঢুকিয়ে দিয়েছে। সে বলে, সৃষ্টিকর্তা দয়ালু এবং তিনি তোমার আত্মাকে শান্ত করতে পারেন। ড্রাইভার বলে, তোমার ধর্মোপদেশ শেষ। ইভ্যাঞ্জেলিস্ট তার কাছে ক্ষমা চায়, কিন্তু ড্রাইভার উত্তর দেয়, আমি ক্ষমা করতে পারব না। ইভ্যাঞ্জেলিস্ট যখন ক্রমাগত প্রার্থনা করছে তখন ড্রাইভার আকাশের দিকে উড়ে যাওয়া পাখিদের দিকে তাকায়। তারপর ড্রাইভার তার বন্দুক দিয়ে গুলি করে, কিন্তু সেই গুলি আকাশের দিকে করেছিল। সে তাকে প্রাণ ভিক্ষা দেয়। সে তাকে বলে, যাও, তোমার পরিবারের কাছে ফিরে যাও। জানা যায় যে ক্ষমা করার পর ইভ্যাঞ্জেলিস্টের প্রাণ রক্ষা পেয়েছে। এরপর ড্রাইভার একটি চার্চে তার ভাইয়ের ছবির দিকে দেখছিল। এরপর সেটি টেবিলের ওপর তার পিস্তলের সাথে রাখে। কিছুক্ষণ পরে সেখানে কিলার পৌঁছে যায় এবং ড্রাইভারের দিকে বন্দুক তাক করে। কোপ বাইরে দিয়ে যাওয়ার সময় বাইরে ড্রাইভার এবং কিলারের গাড়ি লক্ষ্য করে। এরপর সে ডিটেকটিভের কল পায় এবং তাকে জানায় যে তারা দুজনেই এখানে। ডিটেকটিভ অবাক হয়। ডিটেকটিভ তাকে তার জন্য অপেক্ষা করতে বলে, কিন্তু কোপ বলে, আমি নিজে ব্যাপারটা দেখছি। সে তার পিস্তল নিয়ে চার্চের ভেতরে ঢুকতে শুরু করে। কিলার ভেতরে ড্রাইভারকে বলছে, গত অনেক দিন ধরে আমি তোমাকে মারার জন্য ট্রাই করছি, কিন্তু তুমি কোনো পদক্ষেপ নিচ্ছ না। এর মানে তুমি এটাকে মজা হিসাবে নিচ্ছ। ড্রাইভার জিজ্ঞাসা করে, তুমি আমার কাছে কি চাও? সে উত্তর দেয়, প্রফেশনাল কোর্টেসি, তোমার বন্দুক হাতে নিয়ে আমার সাথে ফাইট করো। কিন্তু ড্রাইভার প্রত্যাখ্যান করে। ড্রাইভারের বন্দুক তুলে নিয়ে কিলার তাকে মারার উপক্রম করে এবং সে বলে, যে ব্যক্তি আমাকে হায়ার করেছিল সে এখনও বেঁচে আছে। তুমি অনেক কথা বলো এবং তোমার কাজ শেষ করার কথা ভাবো। এরই মধ্যে কোপ সেখানে পৌঁছায়। সে কিলারকে নির্দেশ দেয়, বন্দুক ফেলে দাও, নড়বে না। যখন কিলার চেয়ারের ওপর তার বন্দুক রাখে, এরই মধ্যে কোপ ড্রাইভারের মাথায় গুলি করে। কিলার কোপকে বলে, তুমিই সেই ব্যক্তি যে আমাকে ড্রাইভারকে মারার জন্য হায়ার করেছিলে। তুমি কেন আমাকে হায়ার করলে? কোপ উত্তর দেয়, যখন তুমি তাকে মারতে পারোনি তখন আমি নিজে তার সাথে জড়িত হয়ে যাই। এর আগে সে এসে আমাকে মৃত্যুর মুখে ফেলে দেয়। কিলার বলে, তুমি তো তার লিস্টে ছিলে না। কোপ বলে, আমি তা জানি, কারণ হাসপাতালে যখন তার সাথে দেখা হয়েছিল সে আমার কোনো ক্ষতি করেনি। এবং সে জানায় সেই মহিলা ছিল তার ভাইয়ের বন্ধু যে আমার স্ত্রী, এবং সে আমাকে তথ্য দিচ্ছিল। সেই একই ব্যক্তি যে আগে ড্রাইভারকে তার টার্গেট বানিয়েছিল এবং তার মাথায় গুলি করেছিল।
কিলার বাইরে চলে যায় এবং কোপের দেওয়া টাকা নিতে অস্বীকার করে। সে বলে, আমার সাথে আর কখনো যোগাযোগ করার চেষ্টা করবে না, এবং সে চলে যায়। একইভাবে ডিটেকটিভ খুনিদের নামের তালিকা এবং ছবি দেখে। সেখানে কোপেরও ছবি ছিল এবং সে অবাক হয়ে যায় এবং তার একজন অফিসের উপকর্তাকে বলে, এই মামলাটি বন্ধ করো না। অন্যদিকে কোপ তার পরিবারকে ফোন করে বলে, আমি এই মামলাটি বন্ধ করে দিয়েছি, চিন্তা করো না, আমি কয়েক ঘন্টার মধ্যে বাড়িতে থাকব, সবকিছু শেষ। এরই মধ্যে ড্রাইভার পেছন থেকে এসে তাকে গুলি করে। ড্রাইভার বেঁচে ছিল। কোপ যখন মরতে বসেছে তখন সে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে বেঁচে আছো? ড্রাইভার তাকে একটি স্টিলের টুকরো দেখায় যা তার মাথার পেছনে স্থাপন করা হয়েছিল। কোপ বলে, আমি আমার নিজের নরক নিজে তৈরি করেছি। ড্রাইভার তখন আবার গুলি চালায়। কোপ খুন হয়। ডিটেকটিভ যখন সেখানে পৌঁছায়, সে কোপের মৃতদেহ দেখতে পায়। ইভ্যাঞ্জেলিস্ট আলেকজান্ডার ছাড়া ড্রাইভার তার ভাইয়ের খুনের সব অপরাধীকে হত্যা করেছে, কারণ সে ক্ষমা চেয়েছিল। শেষে ড্রাইভার তার ভাইয়ের চিতাভস্ম সমুদ্রে ভাসিয়ে দেয়, কারণ সে তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিয়েছে। অন্যদিকে ইভ্যাঞ্জেলিস্ট আলেকজান্ডারকে দেখানো হয় যে তখন ক্ষমার ওপর তার ধর্মোপদেশ দিচ্ছিল। এভাবেই মুভিটির শেষ হয়।